হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজ দরকারে একটু বেরিয়ে গিয়েছিলাম, কয়েকটা জিনিস নিয়ে আসবো। আর দেখো বাড়িতে এসে কি কি বানাই আজকে এই বর্ষার সন্ধ্যায়। তো চলো দেখে নিই বাড়িতে কি কি বানিয়েছি। অনেক সময় হয় যে আমাদের মাছ মাংস বা সবজি খেতে ইচ্ছে হচ্ছে না, সেই সব দিনগুলোতে আমি এরকম মুসুর ডাল ভিজিয়ে নিই। যতই বলো মটর ডাল আর যাই, মুসুর ডালের বড়া কিন্তু সবচেয়ে ভালো হয়। তার দেখতেই পারলে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, কারি পাতা, নুন, হলুদ আর চিনি। তো প্রথমেই ডালগুলো ভিজিয়ে নিয়েছি, কারি পাতাগুলো ভালো করে ছিঁড়ে নিচ্ছি। এবার ডাল মিক্সিতে বেটে নেব। ডালের সাথে নুন, হলুদ, চিনি আর রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে কারি পাতা কুচি করে দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। আর ফেটানোটা একদিকে করতে হবে, তবেই কিন্তু ফ্ল্যাপি হবে, একদম স্পঞ্জের মতো নরম হবে। আর কখনো ক্লকওয়াইজ করবে, অ্যান্টি ক্লক করবে না। যত ফেটাবে তত কিন্তু স্পঞ্জি বড়া তৈরি হবে। প্রথমেই ছাঁকা সরষের তেলে ভেজে নিচ্ছি। বড়া তো ভাজতে ভাজতেই আমাদের অর্ধেক বড়া উঠে যায়। এক এক দিন এমনও হয় যে ভাজতে ভাজতে বড়া এতটাই খাওয়া হয়ে যায় যে ঝোলের জন্য আর মানে মনে হয় আর ঝোল করি না, এইরকমই। তো মুসুর ডালের বড়া সবচেয়ে টেস্টি লাগে আমার কাছে। তোমাদের কোন ডালের বড়া ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারো, কিন্তু এই রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে বড়াটা তৈরি হয় না, এটা দারুণ খেতে হয়। আর এরপর হচ্ছে গিয়ে তোমরা এটাকে রান্না মানে ঝোল করবে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে জিরে বাটা দিয়ে টমেটো দেবে। আমি একটুখানি তেঁতুলের পাল্প দিই, এই গরমের মধ্যে তেঁতুলের পাল্প দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, সেটাও কিন্তু সুন্দর লাগে, সেটা যার যার চয়েস। আর তোমরা যদি মনে করো রসুনটা স্কিপ করবে, করতে পারো। আমি যেহেতু পেঁয়াজ দিই না কেন বলো তো, পেঁয়াজ দিলে মনে হয় যেন একটু পেঁয়াজি পেঁয়াজি লাগে।
ঝাল মিষ্টি সব ঠিক আছে?
দারুণ হয়েছে, দারুণ। বৃষ্টির দিনে পকোড়া আর দুধ চা জমে যাবে পুরো।
এর সঙ্গে একটু আপনারাও বানিয়ে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগে।
বন্ধুরা, সন্ধেবেলার খাবার দাবার তো হলো, সবচেয়ে সমস্যা হয় রাতের খাবার কি হবে। হ্যাঁ, রাতে রুটি দিয়ে কী খাওয়া হবে, ভাত দিয়ে কী সেদ্ধ, আলু সেদ্ধ হোক, কিছু একটা ডিমের অমলেট করলে খাওয়া যায়। রুটির তরকারির সমস্যা, তো এত তাড়াতাড়ি কী করব, মটর ভেজাতেও ভুলে গিয়েছিলাম। ওই 1-1.5 ঘন্টা মটর ভেজানো ছিল, তো সিটি দিতে একটু বেশি গলে গেছে। একটু নরম নরম মটর যে ঘুগনিটা হয় না, সেটা আমার খুব ভালো লাগে। যেই মটরটা দানা দানা থেকে যায় চেয়ে চেয়ে, ওটা আমার অতটা ভালো লাগে না, যেটা দেখছো একটু বেশি গলে গেছে। তাছাড়াও আর এখন ঘুগনি করে নিচ্ছি। ঘুগনি দিয়ে রুটি বা পরোটা, মনে হচ্ছে পরোটারই আবদার হবে সবার, তো রাতে পরোটা বানিয়ে নেবো গরম গরম। এখন যেহেতু সবে 7টা বাজে, ঘুগনিটা করে নিচ্ছি। পরোটাটা মানে ময়দা ঠেসে রেখেছি, রাতে করব। আর দেখো ঘুগনি তো রুটি পরোটার সঙ্গে ভালোই লাগে। আর একটা কি, ঘুগনিটা একেবারে বেশি করে করে নিই, বিকেলের দিকে শসা পেঁয়াজ কুচি লেবু টেবু দিয়ে যে দোকানের মতো করে ঘুগনিটা খেতেও খুব ভালো লাগে, মুড়ি ঘুগনিও ভালো লাগে। তোমাদের কার কার ঘুগনি পছন্দ কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক করো।